নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এফডির ব্যাপারে। তো বন্ধুরা, আপনারা কোন ব্যাংকে FD করলে সবথেকে বেশি রিটার্ন পেতে পারেন সেই ব্যাপারেই আমরা আজকে জানবো। তো কেমন করে আপনারা জানবেন যে কোন ব্যাংকে FD করলে আপনারা বেশি রিটার্ন পেতে পারেন, তাহলে আসুন জেনে নেই এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে যে কোন ব্যাংকে FD করলে বেশি রিটার্ন পাবেন, জেনে নিন FD করার জন্য সঠিক ব্যাংক নির্বাচন করার পদ্ধতি। তাহলে আসুন জেনে নিই। ফিক্সড ডিপোজিট, যে কোনো ব্যাংকে FD করা মানে একসঙ্গে অনেকগুলি টাকা বিনিয়োগ করা। এরকম সময়ে আপনি যদি সঠিক ব্যাংক নির্বাচন করতে না পারেন তাহলে বেশি রিটার্ন থেকে বঞ্চিত হতে পারেন। তাই FD করার আগে আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনি যদি কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করার কথা ভাবছেন তাহলে এই ভিডিও আপনার জন্য বিশেষ হতে পারে, কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো FD করার জন্য সঠিক ব্যাংক নির্বাচন করার পদ্ধতি। FD করার জন্য এইভাবে সঠিক ব্যাংক নির্বাচন করুন। আপনি যে ব্যাংকে FD করার কথা ভাবছেন ওই ব্যাংকে কি আপনাকে সবথেকে বেশি রিটার্ন দেবে এটি নিশ্চিত করার জন্য আপনাকে আরও অন্যান্য ব্যাংকের সঙ্গে ওই ব্যাংকের স্থায়ী আমানত পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো তুলনা করে দেখতে হবে। এমনই কিছু বিষয়ে আলোচনা করা হয়েছে যেগুলি যাচাই করার পর একটি ভালো ব্যাংক নির্বাচন করতে পারবেন এবং এর ফলে এফডিতে বেশি লাভ করতে পারবেন। এক নম্বর দেওয়া আছে সুদের হার। যে কোনো ব্যাংকে FD করার আগে এই ব্যাংক এফডিতে কত সুদ দিচ্ছে এটি জানা সবথেকে জরুরি। তাই ফিক্সড ডিপোজিট করার আগে বিভিন্ন ব্যাংকের সুদের হার যাচাই করে নেওয়া দরকার। সম্প্রতি SBI, এক্সিস, বিওবি এবং আরও কিছু ব্যাংক তাদের এফডিতে সুদের হার বাড়িয়েছে। তাই নতুন সুদের হার দেখুন, যে বেশি সুদ কোথায় পাবেন সেখানে FD করে বেশি রিটার্ন পেতে পারেন। আবার কিছু ছোট ফাইন্যান্স ব্যাংক রয়েছে যেগুলি স্থায়ী আমানতের উপর সাধারণ ব্যাংকের তুলনায় অনেক বেশি সুদ অফার করে। 2 নম্বর যে জিনিসটি দেখবেন সেটি হলো বিনিয়োগের মেয়াদ। যে কোনো ব্যাংকে FD করার সময় সঠিক মেয়াদের জন্য বিনিয়োগ করা খুবই জরুরি। এর ফলে আপনার ভবিষ্যতে যে সময় টাকার প্রয়োজন হতে পারে সেই হিসেবে বিনিয়োগ করতে পারবেন। তাই সেই সমস্ত ব্যাংকে FD করা বেশি ভালো যে ব্যাংক কয়েকদিন থেকে কয়েক বছর মেয়াদের জন্য বিনিয়োগ করার বিকল্প দেয়, তাহলে আপনি সঠিক মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারবেন। এর ফলে আপনাকে অকাল প্রত্যাহার করতে হবে না এবং জরিমানা থেকে বা বেঁচে যাবেন। 3 নম্বর বিষয়টি হলো অকাল প্রত্যাহার। যে ব্যাংকে আপনি FD করার কথা ভাবছেন ওই ব্যাংক অকাল প্রত্যাহারের জন্য কি কি শর্তাবলী রেখেছে জানা প্রয়োজন। আগে থেকে প্রস্তুত না থাকা কোনো সমস্যার কারণে এফডির মেয়াদ শেষ হওয়ার আগে টাকা তুলে নিতে হতে পারে। তাই যে ব্যাংকে অকাল প্রত্যাহারের শর্তাবলী সহজ ওই ব্যাংকে FD করা বেশি সুবিধাজনক। এছাড়াও কিছু ব্যাংক সুইপ ইন এবং এফডির বিপরীত ঋণের মতো সুবিধা প্রদান করে। এই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে আপনাকে সঠিক ব্যাংক নির্বাচন করতে হবে। 4 নম্বর বিষয়টি হলো স্বল্প মেয়াদী FD। 7 দিন থেকে শুরু করে 1 বছর মেয়াদের এফডিগুলি হলো স্বল্প মেয়াদী FD। ধরে নিন কোনো সময় টাকার প্রয়োজন হতে পারে, যার কারণে সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রেখেছেন, কিন্তু আপনি সেভিংস অ্যাকাউন্টের বদলে স্বল্প মেয়াদী FD করলে বেশি রিটার্ন পাবেন। 5 নম্বরে দেখুন বলা হয়েছে স্পেশাল FD। বিভিন্ন ব্যাংক কোনো কোনো বিশেষ সময় উপলক্ষে স্পেশাল FD স্কিম চালু করে, যেখানে বিনিয়োগ করার জন্য হাতে মাত্র কয়েকদিন সময় থাকে। ব্যাংকগুলি সাধারণ এফডির তুলনায় এই সমস্ত স্পেশাল স্কিমে বেশি সুদ প্রদান করে থাকে। যেমন কোনো বিশেষ সময় 444 দিনের এবং 999 দিনের এফডিতে বিনিয়োগ করে বেশি বেশি সুদ পাওয়ার সুযোগ দেয় ব্যাংক। তাই আপনি এসব স্পেশাল FD স্কিমে বিনিয়োগ করে সাধারণ এফডির তুলনায় বেশি রিটার্ন পাবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এফডির ব্যাপারে। তো বন্ধুরা, আপনারা কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন FD করার আগে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।